শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। বছর শেষ হতে আর তিনটে মাসই দেরি, যার মধ্যে অক্টোবর মাস অলরেডি পড়ে গেছে। হ্যাঁ, আর এই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে এই ছয় রাশির জাতক ও জাতিকারা রাম রাজত্ব করতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে স্পেশাল স্পেশাল বারোটি রাশির মধ্যে ছটি রাশির নাম উল্লেখ করতে চলেছি, যে রাশিগুলি এই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরে রাম রাজত্ব করতে চলেছে। দেখুন বন্ধুরা, আপনারা প্রত্যেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আমি বিষয়টা বুঝতে পারি না। আমি যখন দেখি ভিতরে গিয়ে যে এইট্টি পারসেন্ট মানুষ আনসাবস্ক্রাইব, টোয়েন্টি পারসেন্ট সাবস্ক্রাইব। আমি আপনাদেরকে সেই নথিটা আমি এর পরের দিন স্ক্রিনশট তুলে পাঠাবো, আমি কোনো গল্প কথা বলছি না। আমি আশ্চর্য হয়ে যাই, আপনারা ভিডিও দেখছেন বাট সাবস্ক্রাইব করেন না কেন? যদি খারাপ লাগে তাহলে তো ভিডিও দেখতেন না। ভিডিও যখন দেখছেন দয়া করে সাবস্ক্রাইবটা করে রাখুন। সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট, একটা টাকাও তো আপনার পকেট থেকে কাটবে না। তাতে এই চ্যানেলটারও একটু হেল্প হয়, চ্যানেলটার মানে কোয়ালিটিতে হেল্প হয় অন্তত। যত সাবস্ক্রাইবার গেইন হবে চ্যানেলের কোয়ালিটিটা তো আপ হবে, আর যত চ্যানেলের কোয়ালিটি আপ হবে আমিও কিন্তু তত কোয়ালিটিফুল আরও নতুন নতুন ভিডিও দিতে ইচ্ছা হবে। আর যখন দেখব যে এত ভালো ভালো ভিডিও দিয়ে সাবস্ক্রাইবের জায়গায় একদম নেই, লাইক শেয়ার কমেন্ট তেমন নেই, তখন কিন্তু খারাপই লাগে। তো যাই হোক, আমি সবার কথা বলছি না, অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। যাই হোক, এই অক্টোবর মাসে থেকে একদম ডিসেম্বর মাস পর্যন্ত ছটি রাশির নাম আমি পরস্পর জানাতে চলেছি, যে রাশিগুলি রাম রাজত্ব করতে চলেছে। মানে আপনারা আপনাদের মর্জির মালিক। ইয়েস, মানে আপনারা যেটা নিজেরা স্থির করবেন সেটাই কিন্তু হবে। তো কোন সেই ছটি রাশি একে একে আমি জানাতে চলেছি, তবে ছোট্ট একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে।
কারণ আপনারা অনেকেই কিন্তু মেসেজ করবেন যে স্যার আপনি তো বললেন ফললো না কেন, কেন ফললো না? আগেই বলে দিই, আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছক বা বার্থ চার্টে শনি গ্রহকে শুভ থাকতে হবে, সাথে রাহু গ্রহকেও শুভ থাকতে হবে। যদি শুভ না থাকে তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করিয়ে নিতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে এখনই কল করুন বা মেসেজ করুন nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে আপনারা কল বা মেসেজ করতে পারেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে কোন ছয় রাশির রাম রাজত্ব করতে চলেছে। ফার্স্ট রাশির যে নাম বলবো, যে রাশি অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে রাম রাজত্ব করতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। ইয়েস, কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনারা রাম রাজত্ব করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনে আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, নতুন সুযোগ আসতে চলেছে যে কোনো ক্ষেত্রে, সেটা চাকুরি ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে বা আপনাদের সেলফ প্রফেশনের ক্ষেত্রে হতে পারে। আরেকটি কথা বলি, এই যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের মধ্যে আপনাদের বিবাহ স্থির হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ইয়েস, যাদের বিবাহ হচ্ছে না তাদের কিন্তু বিয়ে হয়ে যাবে। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে রাম রাজত্ব করতে চলেছেন আপনারাও। অর্থাৎ আপনাদের জীবনেও নতুন নতুন সুযোগ আসার পাশাপাশি ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন এবং এই সময় আপনাদের কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিন মাস আপনারাও কিন্তু রাম রাজত্ব করতে চলেছেন।
হ্যাঁ, অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সুখ্যাতি হতে চলেছে, মান সম্মান বৃদ্ধি হতে চলেছে এবং নতুন নতুন সুযোগ আসতে চলেছে। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিন মাসে রাম রাজত্ব করতে চলেছেন। অর্থাৎ আপনাদের যে কোনো ধরনের চাওয়া পাওয়া মিটাতে চলেছেন এবং ভাগ্যের সাপোর্ট আপনারা পূর্ণ মাত্রায় পেতে চলেছেন। এবং এই সময় আকস্মিকভাবে কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। ইয়েস, পাশাপাশি দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু এই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে রাম রাজত্ব করতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি প্রগতি ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হতে চলেছে আপনাদের। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরও কিন্তু এই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে রাম রাজত্ব করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ হতে চলেছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।